সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন, যেভাবে আছেন, ভালো আছেন, সুস্থ আছেন এবং সুন্দর আছেন। সাপ্তাহিক মাছের কালেকশন দেখানোর জন্য ভিডিওটা, এই সপ্তাহের কালেকশনে কী কী মাছ আছে সেটা দেখাবো ইনশাল্লাহ। ধৈর্য ধরে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। এগুলো হচ্ছে 5 ইঞ্চি সাইজের টিন ফয়েল বার্ব। হ্যাঁ, এই মাছগুলো খুব সুন্দর, বড় সাইজের, একেবারে ইয়েলো কালার, চমৎকার দেখতে মাছগুলো। এগুলো যার যে কোয়ান্টিটিতে দরকার জানাবেন ইনশাল্লাহ। শুধুমাত্র পাইকারি, হ্যাঁ, খুচরা দেওয়া যাবে না, শুধুমাত্র পাইকারিতে দেওয়া যাবে। এগুলো হচ্ছে সব কমেট, হ্যাঁ, 5 ইঞ্চি সাইজের প্রিন্টেড কমেট, সবগুলো লাল সাদা, কালার প্যাটার্নটা অস্থির প্রত্যেকটা মাছের। হ্যাঁ, এই যে দেখেন, এটা খুব বেশি পরিমাণে নাই, স্টকে এতটুকুই আছে, বাট মাছগুলা খুব গর্জিয়াস কালার। এই যে দেখেন, রাত্রি হয়ে গেছে তো এই কারণে সব নিচে চলে গেছে আর কি। ফুল ফ্রেশ মাছ। এই উঠ বাবা, ঘুম ভাঙ্গাও। এখানে কিছু রেড ক্যাপ এবং ব্ল্যাক মোর আছে। ব্ল্যাক মোরগুলা দেশি ব্ল্যাক মোর, রেড ক্যাপগুলাও দেশি। তবে রেড ক্যাপ ব্ল্যাক মোর খুব বেশি পরিমাণে অ্যাভেলেবল না, হ্যাঁ, মোটামুটি আছে, দেওয়া যাবে। বাট আপনি যদি হিউজ কোয়ান্টিটিতে চান সেক্ষেত্রে এটা দেওয়া যাবে না, এটা সম্ভব না দেওয়া এখন। রেড ক্যাপ আর ব্ল্যাক মোরটা হাউজেও আছে, বাট আসলে অত তো ওইভাবে দেওয়া যায় না। এগুলো হচ্ছে কিছু ট্রাই কালার কই। হ্যাঁ, কইগুলোর জাস্ট প্যাটার্নটা দেখেন, অনেক সুন্দর কইগুলো। হ্যাঁ, 3 ইঞ্চি সাইজ, হিউজ পরিমাণে আছে, যার যে কোয়ান্টিটিতে দরকার জানাবেন ইনশাল্লাহ দেওয়া যাবে। এগুলো পুকুরে ছেড়ে ব্রুড করার জন্য নিতে পারেন, পুকুরে ছাড়লে ব্রুড করলে এগুলো খুব সুন্দর লাগে, মাল্টি কালারগুলো মাছগুলো দেখতে অনেক সুন্দর লাগে। গোল্ডফিশ 2 ইঞ্চি, 1 ইঞ্চি, 2.5 ইঞ্চি, 3.5 ইঞ্চি, 5 ইঞ্চি পর্যন্ত হবে। সব রকম সাইজে এখানে ডিসপ্লে করা আছে, যার যেটা দরকার জানাবেন ইনশাল্লাহ দেওয়া যাবে। হ্যাঁ, 1 থেকে 5 ইঞ্চি পর্যন্ত অরেন্ডা গোল্ডফিশ দেওয়া যাবে। আর এগুলো হচ্ছে 2.5-3 ইঞ্চি সাইজের কমেট, সবগুলা লাল সাদা এবং একেবারে টকটকা কালার। এই যে দেখেন, একেবারে লাল টকটকা। হ্যাঁ, অনেক সুন্দর মাছগুলো, এগুলো হিউজ পরিমাণে আছে, যার যে কোয়ান্টিটিতে দরকার জানাবেন। খুব সুন্দর কোয়ালিটির মাছগুলো এবং প্রাইসটাও কম। হ্যাঁ, এগুলোর প্রাইসটাও কম এবং অনেক সুন্দর কালারগুলো দেখেন, একেবারে টকটকা কালার সবগুলো মাছের। রাত হয়ে গেছে সে কারণে এরা সব নিচে চুপচাপ আর কি। এগুলো হচ্ছে প্লাটিনাম বাটারফ্লাই কই কাপ, অরিজিনাল প্লাটিনাম যেটা, মানে গোটা শরীরে আয়শালা যেটা, পিওর প্লাটিনাম সেটাই। এবং প্রত্যেকটা মাছের পাখনা বড়, এই যে সবগুলাই বাটারফ্লাই পাবেন ইনশাল্লাহ। যার যে কোয়ান্টিটিতে দরকার জানাবেন, এখন অ্যাভেলেবল আছে, এটা দেওয়া যাবে আর কি।
গ্লো টেট্রা, সবুজ, হলুদ, লাল সব ধরনের কালারই আছে, বাট সবুজের পরিমাণটা একটু বেশি আছে। এখন সবুজ কালারটা সবাই চায় যেহেতু। আমার অ্যাকোয়ারিয়ামের পানিগুলা আজকে ভালোভাবে পরিষ্কার করা হয়নি, সবগুলো প্রায় নোংরা হয়ে গেছে, হ্যাঁ, সে কারণে একটু ভিডিওটা খারাপ লাগতে পারে। যাই হোক, ওটা ব্যাপার না, মাছগুলাই ফ্যাক্ট। তো এটা হচ্ছে গ্লো টেট্রা। এগুলো হচ্ছে গোরামি, একেবারে জায়ান্ট সাইজের, হ্যাঁ, প্রত্যেকটা গোরামি অনেক বড় সাইজের এবং খুব সুন্দর কোয়ালিটির। গোরামি নতুনভাবে দেখানোর কিছু নাই, এগুলো হিউজ পরিমাণে সবসময় স্টকে থাকে, যার যে কোয়ান্টিটি দরকার জানাবেন। হ্যাঁ, ওরা খাওয়ার জন্য চলে আসছে, মনে করছে খাইতে দেবো। অ্যাক্টিভ মাছ। এগুলো হচ্ছে রেড জুয়েল চিকলেট। এই মাছগুলো খুব সুন্দর লাগে। এই যে দেখেন কালার কেবল আসা শুরু হয়েছে, আমার কাছে খুব বেশি পরিমাণে নাই, এতটুকুই আছে, কিন্তু কালার কেবল আসা শুরু হয়েছে আর কি। তো মাছগুলো খুব সুন্দর, যদি কারো প্রয়োজন হয় জানাবেন। আস্তে আস্তে আরও লাল টকটকা হয়ে যাবে মাছগুলো। এগুলো অ্যাঞ্জেল 2 ইঞ্চি এবং 3 ইঞ্চি সাইজের অ্যাভেলেবল হবে। এই মাঝখানে যেগুলো দেখা যাচ্ছে এগুলো 2 ইঞ্চি, বড়গুলো 3 ইঞ্চি। হ্যাঁ, এই যে অ্যাঞ্জেল পর্যাপ্ত পরিমাণে আছে, এটাও যার যে কোয়ান্টিটিতে দরকার। অ্যাঞ্জেল 2 ইঞ্চি 3 ইঞ্চি জানাবেন। এই যে মাঝখানে একটা 2 ইঞ্চি, এটা 2 ইঞ্চি, এগুলো 3 ইঞ্চি সাইজের। হ্যাঁ, এরাও খিদে লাগছে, খাবে। এগুলো হচ্ছে শার্ক প্রজাতির মাছ, রেইনবো শার্ক, অ্যালবিনো শার্ক এবং সিলভার শার্ক। আর আরেকটা শার্ক আছে রেড টেল ব্ল্যাক শার্ক, ওটা হাউজে আছে, ওঠানো নাই। অ্যালবিনো শার্কটাও এখানে নাই, অ্যালবিনো শার্কটাও অ্যাকুরিয়ামে বাইরে আছে হাউজে আর কি। এই যে rainbow, albino, red tail black shark এবং সিলভার শার্ক, এই 5-4 প্রজাতির শার্কই অ্যাভেলেবেল পাওয়া যাবে। এগুলো হচ্ছে মিক্স প্লাটি। প্লাটির মধ্যে অনেক ভ্যারাইটি হবে এখন। হ্যাঁ, সানসেট প্লাটি আছে, মিকি মাউস প্লাটি আছে, হাইফিন প্লাটি আছে, এগুলো নর্মাল প্লাটি। প্লাটি আসলে অতগুলো মাছ তো সবগুলো ডিসপ্লে করে রাখা সম্ভব না। যদি কারো প্লাটির প্রয়োজন হয় আমাকে ইনবক্সে নক দেবেন, ইনশাল্লাহ আমি ভিডিও পাঠিয়ে দেবো। এগুলো হচ্ছে মিক্স প্লাটি, খুব সুন্দর কোয়ালিটির দেখতে পাচ্ছেন এবং ফুল অ্যাডাল্ট মাছ। আর এগুলো বাটারফ্লাই কই কাপের ধানিপোনা, অনলি 200 পিস, 220 পিস আছে, যাদের দরকার জানাবেন। 200 পিসের দাম ধরে এটা দেওয়া যাবে, তবে টোটালটাই নিতে হবে আর কি, ফুল। টাইগার বার্ব, এগুলা বয়স্ক মাছ আর কি, মানে ফুল অ্যাডাল্ট মাছ। টাইগার বার্ব আসলে বয়স হয়ে গেলে কালার, শরীরের কালারটা ভালোভাবে বোঝা যায়। এই যে মাছগুলো রাত্রি হয়ে গেছে তো সেই কারণে চুপচাপ, একটু টোকা দিলে আবার নড়ে যাচ্ছে, মনে করছে খাবার দেব। টাইগার বার্ব যাদের প্রয়োজন জানাবেন, ইনশাল্লাহ এখন অ্যাভেলেবল আছে। হ্যাঁ, বড়গুলো আসলে দেখেন মাছটা বড় হলে এদের শরীরের ভালো শেডটা বোঝা যায়। যাই হোক, এগুলো হচ্ছে গ্লো জেব্রা, এরাও খাবার দেওয়াভাবে সব উঠে গেছে উপরে। জেব্রা 3 ধরনের কালার হবে, হলুদ, সবুজ এবং গোলাপি। হ্যাঁ, যার যে কোয়ান্টিটিতে দরকার জেব্রা দেওয়া যাবে।
আর এটা হচ্ছে মলি। মলির মধ্যে এখন অনেক ধরনের মলি হবে, platinum, platinum moontail, black, black moontail, gold dust, red molly. শুধু বেলুন মলিটা এখন স্টকে নাই, তাছাড়া মলির মধ্যে প্রায় সব আইটেমই এখন অ্যাভেলেবল আছে। যার যে কোয়ান্টিটিতে দরকার জানাবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আসলে সবগুলো মলি এটার মধ্যে রাখা, আলাদা আলাদাভাবে তো রাখা অত অ্যাকোয়ারিয়াম নাই, সে কারণে এখানে একসঙ্গে সবগুলো রাখা। Platinum, platinum moontail, red, black, black moontail, হ্যাঁ, গোল্ডাস্ট, কিছু কই ছোট্টলও আছে, ওটা এখানে ডিসপ্লে করা নাই। এগুলো হচ্ছে গ্রিন টাইগার বার্ব। হ্যাঁ, টাইগার বার্বের একটা variety green tiger barb. Tiger barb দুইটা হবে, গ্রিনটাও হবে এবং অ্যালবিনো যেটা হয় সেটাও আছে, ওইটা ডিসপ্লে করা নাই, এটা হাউজে আছে, ওইটাও হবে। এগুলো হচ্ছে মিক্স গাপ্পি। অনেকে একটু বড় নেজালা মিক্স গাপ্পি খোঁজেন, এই গাপ্পিগুলো নিতে পারেন। এগুলোর নেজ পাখনা অনেক বড় সাইজের নেজগুলো আর কি। এগুলো তো মিক্স গাপ্পি আহামরি অত ভালো কোয়ালিটির না, তবে গাপ্পিগুলো খুব সুন্দর। যে দেখেন নেজ টেজগুলো অনেক বড় বড় গাপ্পিগুলোর। এগুলো হচ্ছে কিসিং গোরামি। কিসিং গোরামি এখন অ্যাভেলেবল আছে, এটা দেওয়া যাবে। এটা হচ্ছে অ্যালগি শাকার, এটাও অ্যাভেলেবল দেওয়া যাবে। এখানে কিছু মাছ আছে রেড আই টেট্রা, এই মাছগুলো খুব সুন্দর মাছ, এর চোখের উপরে যে লাল হয়ে থাকে, এই মাছটা দেখতে খুব সুন্দর, এটা অ্যাভেলেবল দেওয়া যাবে। ক্যাটফিশ, বাংলার মাগুর, এবং এই কালো প্রজাতির, এটাও একটা ক্যাটফিশ প্রজাতির মাছ যে ঢুকে যাচ্ছে ভেতরে, বড়গুলা, এটা বটিয়া উঠছে ক্যাটফিশ।
তো মাছ যেটা দেখালাম এগুলোর মধ্যে যার যে কোয়ান্টিটিতে মাছ দরকার জানাবেন, ইনশাল্লাহ এখন অ্যাভেলেবল আছে, সব দেওয়া যাবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।